হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আজ আমি এসেছি ব্যান্ডেল চার্চে। তো চার্চে ঢোকার আগে একটা ভালো হোটেল দেখলাম, পরিষ্কার পরিচ্ছন্ন, সেখানে আগে খাওয়া দাওয়াটা সেরে নিলাম, তারপর যাব চার্চে। এবার সেখানে তো অনেক ভিড়, তো ঠিকঠাক কথা বলতে পারবো না, তোমরা চার্চটা দেখে নাও, এরপর তোমাদের সঙ্গে আমি কথা বলছি। সত্যি খাবারগুলো খুব অসাধারণ ছিল। আর এবার দেখো, চলে এলাম এবার মেলাতে।
Explore new styles on Meesho and top rated deals and shirts.
দেখো কি সুন্দর মেলা।
Meesho, download now. हाँ यार, finally I'm on leave. Yeah, family vacation. <laughs> चलो, see you there.
মেলা টেলা সব ঘুরে এবার এলাম আমরা সুন্দর গঙ্গার পাড়ে। দেখো এটা একটা পিকনিক স্পট, সবাই মিলে এখানটায় বসে আড্ডা দেয় আর কি, খাওয়া দাওয়া, বেশ সুন্দর জায়গা। তো আবার পুলিশ বলছে যে এখানটায় জোয়ার আসবে, কিছুক্ষণ বাদে এখান থেকে উঠে যেতে হবে, বেশিক্ষণ বসতেও দেয়নি, মানে 4টে জোয়ার আসে তার আগে সবাইকে তুলে দিচ্ছে। তো দেখো, আর চার্চের ভেতরটা তোমাদেরকে দেখাতে পারলাম না, চার্চটা আজকে বন্ধ ছিল। খুবই সুন্দর ভেতরে শুনেছি, আমি নিজেই দেখতে পেলাম না। এরপর যদি কখনো আসে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো সন্ধে হয়ে এসেছে, এবার বাড়ি যাওয়ার পালা। শীতকাল, দেখো কীরকম ভিড়, প্রচুর ভিড়। তোমাদের সঙ্গে আমি অনেকটাই শেয়ার করতে পেরেছি। আর কে কে ব্যান্ডেল চার্চে এসেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে। টাটা।